এই হচ্ছে আমার ছোট ভাই, প্রিয় ছোট ভাই তন্ময়।
गजब बेइज्जती है।
গাইজ, কাজ শেষে বাসায় যাইতেছি, তো হুট করে একটা জিনিস মাথায় আসলো যে আমি আজকে এতদিন থেকে 4 স্টার 5 স্টার হোটেলে রাঁধুনি হিসেবে কাজ করতেছি, অথচ আমার বন্ধু বান্ধবদেরকে এখনো কোনো কিছু আমি রান্না করে খাওয়াই নাই। এই জিনিসটা আসলে ওদের সাথে অবিচার হয়ে যায় না, আপনারা কি বলেন? এর জন্যই আজকে আমি ভাবলাম ওদেরকে কিছু একটা রান্না করে খাওয়াতে হবে, মাংস টাইপ। তো কি খাওয়াবো আপনারা কি ভাবতে পারেন? আপনারা যা ভাবতে পারেন আজকে আমি ওদেরকে তাই খাওয়াবো। আমি ওদেরকে আজকে খরগোশ রান্না করে খাওয়াবো। হ্যাঁ গাইজ, আপনারা ঠিকই শুনছেন, আমি ওদেরকে আজকে খরগোশ রান্না করে খাওয়াবো। আর এই খরগোশ কিনতেই আমি এখন সুপার মার্কেটের দিকে যাইতেছি। এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আমি কিন্তু ওদেরকে বলবো না যে আমি ওদেরকে খরগোশ খাওয়াইতেছি, ওদেরকে আমি বলবো হয়তো বা টার্কি মুরগ খাওয়াইতেছি। তো খরগোশ কেনার জন্য আমি এখন যাইতেছি কন্টিনেন্টে, এখানকার একটা সুপার শপ। তো আমি সুপার মার্কেটে চলে আসছি, এখন খরগোশ কিনতেছি। গাইজ, মাল পাইয়া গেছি, তাড়াতাড়ি যে এটাকে কেটে ফেলতে হবে। যদি ওরা বুঝতে পারে যে এটা খরগোশ, ওরা নাও খাইতে চাইতে পারে। যদিও খরগোশ খাওয়া হারাম না, এরপরেও ওরা যেহেতু কোনোদিন খায় নাই, না খাইতেও চাইতে পারে, বাট ওদেরকে বুঝতে দেওয়া যাবে না। তাড়াতাড়ি বাসায় যেয়ে এটাকে কেটে একদম মাংসের মতো সাইজ করে নিব, তারপরে বলবো যে এটা টার্কি মুরগের মাংস। তাইলে চলেন তাড়াতাড়ি চলে যাই। গাইজ, জাস্ট বাসায় আসলাম, সোফার এখনো মোহিত আছে। আর আমরা কিচেন মোটামুটি পরিষ্কার করছি, আমি আর মোহিত। আমার প্ল্যান ছিল আমি একা এসে সবাইকে সারপ্রাইজ দিব, কিন্তু মোহিতকে পাইয়া গেছি, সেও কাছ থেকে চলে আসছে। তো এখন এই সারপ্রাইজের মধ্যে আমি আর মোহিত থাকবে। আর এই হচ্ছে যে মোটামুটি কিচেনটাকে মোটামুটি পরিষ্কার করছি, ভালো করে পরিষ্কার করতে পারিনি, যেহেতু ছেলেদের কিচেন আপনারা বুঝে নিয়েন যে একটু ময়লা আবর্জনা হবে। সো এখন আমরা আমাদের কাটিং শুরু করব। আর এই হয়েছে যে আমাদের সেই জিনিস, কুক্কা তো কি মোহিত বলো তো, কুক্কা তো খরগোশ।
কুক্কা তো খরগোশ খাইবো নি ভাই কেউ,
তো কাউকেই বলবো না, শুধু আমরাই জানি। সো এখন এটাকে আমরা কাটিং শুরু করব। আমি মোহিতকে বলবো একটু আমাকে ক্যামেরা ধরার জন্য হেল্প করতে।
সমস্যা নেই।
বাহির বলে দূরে থাকুক, ভিতর
মাথা ফেলাইলি না। গাইজ, আমাদের কাছে কোনো পেঁয়াজ নাই, আমরা এখন আকাশের পেঁয়াজ চুরি করব। আর আকাশ হয়েছে যে one of my best friend. তাহলে চলুন আজকের এই খরগোশ রান্না করব, প্লাস হচ্ছে যে ওর পেঁয়াজ চুরি করে ওরাই খাওয়াবো।
আকাশ ভাই,
এই যে আমরা আকাশের পেঁয়াজ পেয়ে গেছি। সরি আকাশ, তোমার পেঁয়াজ দিয়ে তোমারই খাওয়াইতেছি। তাইলে দুইটাই নিব, দুইটা দিয়ে।
ঢেউ জানা এক নদীর কাছে গভীর কিছু।
আমার কলেজার বন্ধু সাফায়েত, সে পাকতে যাইছে, ওরে পাকতে দেওয়া যাবে না। বন্ধু মানে একটু আয় বন্ধু, এটা চিকেনটা খাইয়া বল।
আরে বেটা, আমি বুঝলাম বেটা, আমার
আচ্ছা ভাই, এর এই কাম কত দেখা যায়?
আরে সমস্যা নাই, এখন আমার কলেজার বন্ধু সাফায়েত দিয়ে ট্রাই করাইতেছি। খাইয়া বলো বন্ধু কেমন হয়েছে?
ম্যাগনিফিসেন্ট।
আচ্ছা, তার মানে ভালো হয়েছে নাকি? আচ্ছা যাই হোক, আর কেউ বাকি আছে নি?
ভাই, আমার 2 ঘন্টা ধরে এটা করায় না।
গাইস, এখন তোমরা যে জিনিসটা খাইলা এটা আসলে চিকেন আছিল না, এটা এখন রিভিল করতেছি। আচ্ছা সবাইদের মুখটা একটু নিয়ে নেও, এটা আসলে বন্ধু চিকেন আছে না,
এটা টার্কি ছিল তাই না?
এদিকে এদিকে দেখাও, এটা আসলে হইছে যে খরগোশ।
ভালোই তো।
মজার জিনিস।
খরগোশ হইছে যে এটা হালাল আর খুব সুস্বাদু একটা মাংস।
বাবা
কোন হাদিসে আছে খরগোশ হালাল?
এটা হইছে যে সাহাবীরা খাইতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার সাহাবীরা গিফট করছিলেন, উনি এটা প্রত্যাখ্যান করেন নাই, উনিও খাইছেন।
বাবা,
সো খরগোশ খাদ্য হিসাবে খুবই ভালো। আজকে ভাবলাম খরগোশ খাওয়াই সবাইরে। তো ধন্যবাদ সবাইকে
সত্যি
ভাই, জিনিস হচ্ছে যে ভাই, খরগোশ খরগোশ হিসেবে খাইলে বললেও আমরা খাইতাম।
আমার খরগোশ খাওয়ার জন্য। এখন এটা আপনারা খাইয়ে নিতে পারেন। না, আমি জানতাম না যে সবাই খাইতো, তবে এটা হচ্ছে যে এখন তোমাদের জন্য তোমরা খাইয়ে ফেলতে পারো।
আসলে এই সমস্যা নাই।
তোমার বন্ধুই গুসা করছে।
আপনার বন্ধু বসে করছে।
এই তন্ময় তো খাইছে না। আচ্ছা তন্ময়, তুমি কই বাথরুমও নি? বাথরুমও তুমি কিতা করো?
খাবার।
তোমার মাংস কি ভাল লাগছে নি খাইয়া? বেশি খাইলে জনি তুমি বাথরুমও কিতা করলা? আও তন্ময়, আও কেন? এই হচ্ছে যে আমার ছোট ভাই, প্রিয় ছোট ভাই তন্ময়, তোমার মাংস খাওয়ার পরে কেমন লাগছে তুমি বলো?
তো
তাকে ওয়াশরুম থেকে ধরে নিয়ে আসছি, লজ্জা পাওয়ার কিছু নাই, বলো বলো বলো।
না না, তো আমার ভাই অসাধারণ রান্না করছে, অনেক মজা পাইছি মাংস ভাইয়া, ধন্যবাদ ভাইয়া আপনার জন্য।
কোন কিতার মাংস খাইতোস?
তোমাকেও ধন্যবাদ বাথরুম থেকে এত কষ্ট করে বের হয়ে আসার জন্য।
জি ভাইয়া,
কিতার মাংস খাইতে জানো না তো।
তাইলে কিসের মাংস খাইছো তুমি কি সেটা জানো?
বড় ভাই দিছেন তো
এটা আসলে মুরগি ছিল না, সরি তোমাদেরকে মুরগি বলে খাওয়াই দিছি, এটা খরগোশ আছিল।
no problem, no, I like it.
You like it?
Yes.
Okay, যাই হোক, সে খরগোশের মাংস খাইও তার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।